আজকে আপনাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল দুঃখে থাকলে কি করবেন সুখ ও দুঃখ আসলে কি জেনে নিন গৌতম বুদ্ধের এই গল্পটি থেকে নমস্কার বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন একলা মানুষ ইউটিউব চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে স্বাগত জানাই ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার ও কমেন্ট করবেন আরও এমন ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না একটি গ্রামে একটি কৃষক খুব দুঃখে জীবন কাটাচ্ছিল কেউ একদিন ওই কৃষককে বলল তোমার এই দুঃখের সমাধানের জন্য ভগবান বুদ্ধের স্বর্ণাপন্ন হও উনি তোমার সব দুঃখের সমাধান করে দেবে এই শুনে ওই কৃষক বুদ্ধের স্বর্ণাপন্ন হওয়ার জন্য চিন্তা করতে লাগল যেমন আমাদের সবার জীবনে অনেক কঠিন পরিস্থিতি আসে তেমন ওই কৃষকও অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হচ্ছিল কৃষকের মনে হলো বুদ্ধ মনে হয় আমাকে এই কঠিন পরিস্থিতির ভেতর থেকে বার করে নিয়ে আসবে কোনো উপায় মনে হয় তাকে বলে দেবে সে বুদ্ধের কাছে গিয়ে পৌঁছাল সে বুদ্ধকে বলল হে বুদ্ধ আমি এক কৃষক আমি চাষবাস করতে খুব ভালোবাসি কিন্তু অধিক বর্ষার জন্য আমার সব ফসল নষ্ট হয়ে যায় গত বছরেও আমার কাছে খাবার জন্য কিছু ছিল না আর এই বছর আমি জমিতে ফসল লাগিয়েছি আর প্রচুর বৃষ্টি হয়েছে এর কারণে আমার সব ফসল নষ্ট হয়ে গেছে এখনো পর্যন্ত আমার কাছে খাবারের প্রয়োজন মতো কিছু নেই বুদ্ধ কৃষকের কথাগুলো ধ্যান দিয়ে শুনে যাচ্ছে কৃষক বল আমি বিবাহিত এবং আমার স্ত্রী আমাকে খুব ভালোবাসে আর আমি ওকে খুব ভালোবাসি কিন্তু কখনো কখনো সে আমার সঙ্গে খুব ঝগড়া করে কখনো কখনো ওর জন্য আমার খুব বিরক্ত লাগে আবার কখনো কখনো মনে হয় আমার স্ত্রী যদি আমার জীবনে না থাকত তাহলে মনে হয় খুব ভালোই হতো আমার বাচ্চাও আছে তারাও খুব ভালো কিন্তু কখনো কখনো ওরাও আমার কথা শোনে না আর আমার বাচ্চারা যখন আমার কথা না শোনে তখন মনে হয় এটা আমার বাচ্চাই না কৃষক তার জীবনের এই কাহিনীগুলো বুদ্ধকে বলেই যাচ্ছেন আর এক এক করে তার জীবনের সমস্ত কঠিন পরিস্থিতির কথা বুদ্ধকে সব বললেন কৃষকের জীবনে অনেক সমস্যা ছিল বুদ্ধ তার জীবনের সমস্যার কথাগুলো ধ্যান দিয়ে শুনছিলেন বুদ্ধ একটা শব্দ করল না আর উনি বলেই চলেছেন এরকম বলতে বলতে এক সময় তার জীবনের সমস্ত সমস্যার কথা সমাপ্ত হয়ে গেল কৃষকের নিজের মন হালকা হওয়ার পর কৃষক চুপ হয়ে গেল আর সে প্রতীক্ষা করতে লাগল বুদ্ধ মনে হয় তার কিছু প্রতিকার বলবে কিন্তু বুদ্ধ কিছু বলল না কৃষক বলল আমি আপনার কাছে এসেছি আপনি কোনো সমস্যার সমাধান করে দেবেন না বুদ্ধ বলল আমি তোমার কোনো সাহায্য করতে পারব না কৃষক অবাক হয়ে বলল আপনি এটা কি বলছেন সবাই বলে যে আপনি সবার দুঃখের সমাধান করে দেন তাহলে কি আপনি আমার দুঃখের সমাধান করতে পারবেন না এই জন্য যে আমি একজন গরিব কৃষক বুদ্ধ বলল সবার জীবনে কঠিন পরিস্থিতি আসে তোমার জীবনে যে কঠিন পরিস্থিতি চলছে সেটা কোনো নতুন কিছু নয় এই কঠিন পরিস্থিতি তো সবার জীবনেই আসে আর চলে যায় মানবজাতি কখনো সুখী হয় আবার কখনো দুঃখী হয় কখনো কখনো পর ব্যক্তি তার আপন মনে হয় আবার কখনো আপন ব্যক্তি তার পর মনে হয় এটাই জীবন চক্র এর থেকে কেউ বের হতে পারে না বাস্তব এটাই যে আমাদের জীবনে কঠিন সমস্যা আছে আমার তোমার এবং এখানে উপস্থিত সমস্ত মানুষের জীবনে কঠিন পরিস্থিতি রয়েছে তুমি তোমার এই জীবনের সমস্যার সমাধান করতে পারবে না কেউই করতে পারবে না আমিও তোমার এই সমস্যার সমাধান করতে পারবো না যদি তুমি কোনো কঠিন কাজও করো আর তুমি যদি সেই কাজে স্বপ্ন হও তখন ওই জায়গায় আবার একটি নতুন সমস্যা দাঁড়িয়ে যাবে জীবনের কোনো ভরসা নেই তুমি যাদের খুব ভালোবাসো তারাও তোমাকে একদিন ছেড়ে চলে যাবে আর একদিন এমন আসবে তোমার জীবনও তোমাকে ছেড়ে চলে যাবে তুমিও এখান থেকে চলে যাবে তাই এই জীবনের কোনো ভরসা নেই এক সময় তোমার প্রিয়জনেরা ছেড়ে চলে যাবে তারপর এমন দিন আসবে তুমিও চলে যাবে সমস্যা সব সময় একই রকম থাকবে আজ ওই সমস্যা একই রকম আছে যেমন একশো বছর আগেও ছিল কিংবা হাজার বছর আগেও যেমন ছিল সমস্যা যেমন তেমনই থাকবে আর এই সমস্যার কেউ কখনো কোনো উপায় বার করতে পারবে না কৃষক বুদ্ধের এই কথা শুনে রেগে গেল কৃষক বলল সবাই বলে যে আপনি একজন মহাপুরুষ আমি এই ভেবে এসেছিলাম যে আপনি আমার কোনো সাহায্য করবেন যদি আপনি আমার সমস্যার সমাধানই না করতে পারেন তাহলে আমার এখানে তো ব্যর্থ হল তাহলে সবাই মিথ্যা কথা বলে যে আপনি নাকি সবার সমস্যার সমাধান করেন আপনি তো আমার একটাও সমস্যার সমাধান করে দিলেন না আপনার থেকে তো ওরা খুব ভালো যেই মহাপুরুষেরা বছর আগে আমার বাড়ি এসেছিল ওরা আমার কাছ থেকে দান নিয়েছিল দক্ষিণা নিয়েছিল আর তখন আমার মনে খুব শান্তি অনুভব হচ্ছিল আর কিছু সময়ের জন্য সুখেও ছিলাম কিছু দুঃখ কমে গিয়েছিল কিন্তু আপনি তো আমার কোনো সমস্যার সমাধান করলেন না আপনি তো আমায় স্পষ্ট বারণ করে দিলেন যে হবে না বুদ্ধ বললেন তোমার ওইসব করার জন্য তোমার কি সব দুঃখ চলে গেছে তুমি কি আগের থেকেও বেশি দুঃখে নেই এই দুঃখ কোন দিনই শেষ হবে না কৃষক বলল তাহলে কি আমি মেনেই নেব যে আপনি আমার কোন সমস্যার সমাধান করতে পারবেন না আপনি যদি এই ছোট ছোট সমস্যার সমাধান করতে না পারেন তাহলে আপনার শিক্ষা কোন কাজে বুদ্ধ বললেন আমি তোমার তিরাশি সমস্যার সমাধান করতে পারব না কিন্তু আমি তোমার চুরাশিটি সমস্যার সমাধান করে দেব কৃষক অবাক হয়ে বলল চুরাশিটি সমস্যা সেটা আবার কোন সমস্যা বুদ্ধ বললেন তুমি তো এই চাও যে তোমার জীবনে যাতে কোনো সমস্যাই না থাকে এই সমস্যার জন্যই তোমার সমস্ত সমস্যার জন্ম হয়েছে যদি তুমি এই কথাটা স্বীকার করে নাও যে জীবনে সমস্যা থাকবে সবার জীবনে কোনো না কোনো সমস্যা আছে। তুমি সর্বদা ভাবো যে তুমি এমন একটি ব্যক্তি যে এই পৃথিবীতে সব থেকে বেশি দুঃখে রয়েছে আর তোমার মতন আর কেউ দুঃখে নেই তাহলে তোমার আশেপাশে একবার দেখো যারা তোমার আশেপাশে রয়েছে ওরা কি তোমার থেকে কম দুঃখে রয়েছে তোমার নিজের দুঃখ বড লাগে আর তোমার আশেপাশে যারা রয়েছে তাদের কাছে তাদের দুঃখ বড় এই পৃথিবীতে সবার কাছে তার নিজের দুঃখই বড় সবার এটাই মনে হয় দুঃখ ছোট কিংবা বড় হোক কিন্তু ওটা যার সঙ্গে ঘটে তার কাছে ওটাই বড লাগে আমাদের অন্য কারো ব্যাপারে কখনোই কোনো চিন্তা হয় না আর অনেক দূরে থাকা মানুষের চিন্তা তো আমরা কখনোই করি না আমাদের কাছের আত্মীয় স্বজন যদি কিছু থাকে তাহলে তাদের ব্যাপারে অল্প কিছু চিন্তা হয়তো আমরা করি কিন্তু ওটাই যদি নিজের ব্যাপারে হয়ে থাকে তখন আমরা খুব বিভ্রান্তির মধ্যে পড়ে যাই বিচলিত হয়ে যাই আমাদের নিজেদের জীবনে যদি কোন সমস্যা না থাকে যদি জীবনে সুখ থাকে তাহলে আমরা ওই সময় অন্যদেরকে উপদেশ দেওয়ার চেষ্টা করি যে এরকমভাবে চলো ওরকমভাবে চলো তাহলে তোমার জীবনেও সুখ আসবে তুমি এত দুঃখ উঠ কেন দুঃখ আসে এবং চলে যায় কিন্তু যখন এই ঘটনায় আমাদের নিজেদের সাথে ঘটে তখন এই উপদেশ আমরা বুঝতে পারি না আমরা শুধু আমাদের নিজেদের দুঃখে দুঃখী হতে পারি এটাই হলো সেই চুরাশিটি সমস্যা যা তুমি চাও তোমার জীবনে কোনো সমস্যাই না থাকে এটাই হলো সমস্ত সমস্যা তৈরির কারণ যদি তুমি এই ধ্যান দিয়ে দেখো আর বোঝার চেষ্টা করো যে জীবন সুখ আর দুঃখ দিয়ে ভরাই রয়েছে এটাকে তুমি কখনোই বদলাতে পারবে না যদি তুমি এটা চাও যে তোমার জীবনে সর্বদা সুখ থাকুক এবং তুমি নিজে সর্বদা সুখী থাকতে চাও তো এটা সম্ভব নয় আর তুমি যদি এটা চাও যে তোমার জীবনে সর্বদা দুঃখ থাকুক তো এটাও সম্ভব নয় আর তুমি যদি এটা চাও যে সুখ আর দুঃখ প্রত্যেকের থাকে দুটোই স্থগিত নয় কোনো না কোনো সময় ঠিকই চলে যাবে তাহলে এটা সম্ভব হতে পারে সুখ ও দুঃখকে আসার জন্য আমরা কখনই বাধা দিতে পারি না কিন্তু সুখ আর দুঃখের জন্যে যেন আমাদের জীবনে কোনো প্রভাব না পড়ে এরকম ব্যবস্থা আমি করতে পারি তাহলে আমি তোমার চুরাশিটি সমস্যার সমাধান করে দিতে পারব কিন্তু আমার কাছে তোমার তিরিশিটি সমস্যার সমাধান নেই যদি তুমি এটা চাও যে তোমার জীবনে কোন সমস্যাই না থাক তাহলে তোমাকে এই কথাটা বুঝতে হবে যে জীবনে সমস্যা আসবেই কিন্তু আমি যেন এই সমস্যার জন্য বিভ্রান্ত না হই বিচলিত না হই এই কথা শুনে কৃষক বুদ্ধের চরণে গিয়ে কেঁদে ফেলল আর বলল কে বুদ্ধ এত ছোট্ট একটা কথা আমি আজ পর্যন্ত বুঝতে পারিনি আপনি এত ছোট্ট একটি কথা আমাকে এত সরল শব্দে বুঝে দিলেন এর জন্য আমি আপনার কাছে অনেক অনেক কৃতজ্ঞ রইলাম এখন থেকে আমি আমার এই জীবনে পূর্ণভাবে বাঁচব আর কখনোই আমি সুখ এবং দুঃখের মধ্যে পড়ে গিয়ে আমার জীবন আমি নষ্ট করব না তো বন্ধুরা আজকের এই ভিডিও এখানেই শেষ করছি যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না আবার দেখা হবে পরে আরেকটি ভিডিওতে ততক্ষণের জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন ঈশ্বর আপনার মঙ্গল করুন ধন্যবাদ